নবীজি বলছেন মত তোমার দিলকে জিজ্ঞেস করো দিলের সাথে বুঝাপড়া করো আসলে কবর বলতে আখেরাত বলতে বড় কাল বলতে জাহান নাম বলতে তুমি কি মনে করছে কোরআন শরীফে আছে বাফ ছেলেরা আমি লম্বা সময় বয়ান করব না বা আমার সুযোগ নাই আমি অনুরোধ করছি তুমি শুধু শোনো কোরআন শরীফে আল্লাহ আমাদের নবীকে পর্যন্ত সরাসরি বলছে আল্লাহ তালা রসুল সাল্লা সাল্লামকে বলছে বন্ধু আমার জাহান নামে রাগুন হা মিয়া জাহান নামে রাগুন কেমন আপনি কি জানেন আপনি জানেন আন্দাজ করতে পারছেন আপনি আপনি ভেবেছেন কি নিজেই বলেন হা মিয়া জাহান নামে রাগুন মিয়া সর্বোচ্চ ধাউ করে প্রজলিত প্রচন্ড গরম প্রচন্ড উত্তাপ জাহান্নামের আগুন তো নবীজি এটার ব্যাখ্যা বলে দিছে উম্মত শুনো আল্লাহ যে বলছে জাহান্নামের আগুন প্রচন্ড গরম এর ব্যাখ্যা কি এর অর্থ কি আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেন না রুকুম হাদিহি juz'un min sab'ina juz'am min nari jahannam নবীজি বলেন উম্মত সাহাবিরা শুনো তোমাদের এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগের সত্তর ভাগের এক ভাগ দুনিয়ার তাহলে দুনিয়ার এই আগুনের চাইতে আরো উনসত্তর গুণ বেশি গরম জাহান্নামের আগুন প্রিয় বাফ প্রিয় ভাই শোনেন হাদিস শেষ হয় নাই এখানে এ কথা বলার সাথে সাথে তাফসির কুরতুবিতে আমরা পড়ছি সাহাবিরা চিৎকার দিয়ে বলছে সাহাবিরা লা আফ বিয়াউ চিৎকার দিছে ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন্ন জালিকা কাফিয়া হে আল্লাহর নবী কি দুনিয়ার এই আগুনটাই তো পুরাইয়া ছাই করে ফেলার জন্য দুনিয়ার আগুনটাই তো যথেষ্ট আল্লাহর নবী বললেন তাহলেই ভেবে দেখো মত দুনিয়ার আগুনই যদি এভাবে জ্বালাইয়া ছাই করে দেয় এর চাইতে উনসত্তর গুণ বেশি আরো হরম জাহান নামের আগুন সেটা কি পরিমাণ জ্বালাবে এবং কতটা দ্রুত জ্বালাবে কি পরিমাণ আগুনের অগ্নি দগ্ধতা আল্লাহ মনে রেখো জাহান আগুন কিন্তু তোমাদের লাকড়ি জমাইয়া তোমরা মেসের কাঠি দিয়া জ্বালাইছ এটা না এটা না এটা আমি আল্লাহর হাতের জ্বালানো আগুন এই আগুন আমি জ্বালাইছি এই আগুন আমার জ্বালানো কাজে আন্দাজ করো আমি মাওলা কত বড় ক্ষমতাবান আমার আগুন কত বড় ক্ষমতাবান কতটা গরম হবে আল্লা আল্লাফ ইদা আল্লাহ তালা বলেন এই জাহান্নামের আগুন প্রথম মিনিটেই তোমার শরীরের বাহ্যিক অংশ সাথে তোমার কলজাটা ভিতরটা একসাথে একই মুহূর্তে ভেতর বাহির কলিজা সুদ্ধা ভুনা বানায় ফেলবে ফ্রাই করে ফেলবে খামখেয়ালি করো না যুবক নজয়ান রং তামাশার এই জিন্দিগির শেষ আছে প্রতি রাতি ভোর হয় প্রতিদিন সন্ধ্যা হয় অতএব তোমার যৌবন শেষ হয়ে যাবে হয় কবরে নয় বৃদ্ধ বয়সে প্রিয় কিশোর মনে রাখ প্রতি রাত ভোর হয়ে যায় প্রতিদিন সন্ধ্যা হয়ে যায় বাসর রাত ভোর হয় ফাঁসির রাত ভোর হয় জেলখানার রাত ভোর হয় রং তামাশার রাতও ভোর হয় অতএব আমি সবাইকে বলি আমাকেও বলি আপনাদেরকেও বলছি আমাকেও বলছি কিশোর তরুণ নৌজওয়ান তোমাদেরকেও বলছি বাবা প্রত্যেকেই দয়া করে এটা ফিকির করা এই রাত এবং দিন আমাদের কাছ থেকে চলে যাচ্ছে আর আমরা এটা মনে রাখতে হবে আমাদের জিন্দিগি আমরা মুসলমান প্রিয় ছেলেরা প্রিয় বাবারা আমরা মুসলমান আমরা ইমানদার আমাদের জীবন আখেরাতের জন্য এক মোমেনের জীবন মানেই আখেরাত এক মুসলমানের জিন্দি মানেই আখেরাত বাস্তব কথা আখেরাতের জন্য আমরা জন্য আমি সবসময় একটা কথা বলি এই পৃথিবীর দুইশো কোটি মুসলমান খুদার কসম এই দুইশো কোটি মুসলমান যদি চব্বিশ ঘন্টা এই দুনিয়ার পৃথিবীতে এই দুনিয়াতে যদি চব্বিশ ঘন্টা আমরা পৃথিবী উপার্জন করি দিন রাত যদি দুনিয়া কামাই করবার জন্য চেষ্টা করি খুদার কসম এরপরেও কাফের বেইমানদের সমপরিমাণ দুনিয়া আমাদের অর্জন হবে না ভাই হবে না আল্লাহ দিবে না এটা আল্লাহর ওয়াদা আমি যদি বলি যে আমি আপনারে আপনি যে টাকাটা চাইতেছেন আপনি যদি করবানো ওই যান আমি দিতাম না টাকায় যত কথাই বলেন আমি দিতাম না কথা বোঝেন নাই এখন আল্লাহ তো ওয়াদা দিছে বান্দা আমি দুনিয়া ইমানদারকে পুরা দেব না বান্দা আমি আখেরাত দেব ইমানদারকে আখেরাত দেব এটা আল্লাহর ওয়াদা আপনি এটা বদলাবেন কেন যিনি দেই সব উনি কইতেছে আম করে পুরা দুনিয়া দিবে না দুনিয়ার অর্থ সম্পদ মাল দৌলত দিবে না কাফের বেঈমানকে আল্লাহ তাআলা

জাহান্নামের আজাদ এই থাকলে চিরস্থায়ী লা ই ফাত্ অহুম থি হি মো আল্লাহ তালা বলেন জাহান্নামে লক্ষ কুটি বছরে চিৎকার করলেও এক সেকেন্ডের জন্য আজাদ বিরুতি দেয়া হবে না লা ইউ ফাত্তরু ফত্রাত্ মানে বিরুতি বিরুতি দেয়া হবে না আহুম ফিহি হি মো বলে সোন অনন্তকাল বিষণ্ণ মলিন চেহারা নিয়েই জাহান্নামে পড়ে থাকে পড়ে থাকে অহংকারী মুবलीसু পরেই থাকে অতএব এটা দয়া করে ইনসাফের সাথে এটা ভাবা উচিত দুনিয়া আমাদের জন্য না দুনিয়া আমাদেরকে পুরো আল্লাহ দিবে না আমাদের জন্য আখেরাত কোরআন শরীফে আছে আল্লাহ বলছেন আমা দুনিয়া ইল্লা লহবুন বান্দা শুনো দুনিয়ার জীবন শুধুই তামাশা শুধুই খেলাধুলা লাহবুম ওয়া লায়ব এই কথাটা বারবার বলছে কোরআন এই যে বলছে বিশ্বাস করেন না ছেলেরা তোমরাও বিশ্বাস কোরো বাপ এই কোরআনে বারবার এই কথাটা আল্লাহ বলছে এর বান্দা আমি বানাইছি আমি জানি কি বানাইছি যে বানাইছে যিনি প্রোডাক্ট করছেন কোম্পানি যদি বলে এটা দুই নম্বর আপনি বুঝই কোবেন এটা এক নম্বর তো যিনি উৎপাদন করলেন তিনি বললেন এটা খেলনা আপনি যদি বলেন না এটাই আসল এটা বোকামি ছাড়ার কিছু। এজন্য মহান আল্লাহ পাক নিজে বলছেন বান্দা আমি দুনিয়া বানিয়েছি আমি বলতেছি এটা তামাশা এটা খেলাধুলা এটা মালা এটা খেলনা তাহলে আসল কোথায় আল্লাহ বলেন আমার বান্দা শুনো আখেরাতি হচ্ছে জান্নাতের ঘরই হচ্ছে জীবন বেচে থাকা জীবনের সার্থকতা আখির আখিরাত আখিরাত লাউ কান ইউআলমুন যদি বুঝতা বড় মায়া করে আল্লা কথা বলছি হায় বান্দা তুমি যদি আমার এই কথাটা বুঝতা কত না ভালো হতো কললাউ তালামুনা ইলমুল ইয়াকিন আল্লাহ বলে বান্দা আজ যদি কোরআন থেকে শুনে আমার রাসূলের হাদিস থেকে শুনে এ উলামায়ে কেরামের শুনে তুমি যদি ইয়াকিন করতে কবর আসর আখের আখকে খুব ভালো কারণ এখন বিশ্বাস করতে পারলে তুমি আমল করতে পারতা নয়তো বান্দা লেতা নাল জাহিম একদিন হাঁসরের ময়দানে এই দুই চোখে সরাসরি জাহান্নামকে দেখবা চোখে দেখবা যাওমা ইদিন নেতা দেখ ইনসান আল্লা বলে সেদিন কিন্তু তোমার দুনিয়ার সমস্ত নাফরমানির কথা মনে পড়বে বান্দা জাহান্নামকে দেখে কি đua আনা লাগু দিকরা আল্লাহ বলে বলো না বান্দা সেদিন দিন কি লাভ হবে চুরি ডাকাতি জিনা বেবিচার মদ্য জুয়া সুভুষ অন্যায় অনিয়ম দুর্নীতি চিন্তায় राहा জানি হারাম রোজগার বাটপারি শিকারি এই অসংহতা নুমরাবি যুবক সারা রাতে উলঙ্গ ছবি দেখা নারী দেখা অশ্লীল দৃশ্য দেখা মোবাইলের নর্তকি দেখা আহা বন্ধু বন্ধু আড্ডা দিতে দিতে চোদ্দ হাজার পনেরো হাজার টাকার একটা মাত্র মোবাইল টিফতে টিফতে কয়টা বন্ধুদের আড্ডা দিতে দিতে এক নামাজ পড়তে পারলা না একটা অটো ড্রাইভার সামান্য একটা অটো চালাইতে গিয়া এক নামাজ পড়তে একটা করতে ড্রাইভার তুমি মাত্র একটা সিএনজি চালাইয়া পাঁচ সাতশো টাকা সর্বোচ্চ কামাই করলা এই পাঁচশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলা তিনশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলা আহা মুসলমান বড় অল্প দামে নিজেকে বিক্রি করে দিলা বড় কম পয়সায় নিজের বেচা দিতে মুসলমান এত কম দামে বেচা দেওয়ার কথা না একজন চা দোকানদার সারাদিন কত কামাই করে তিরিশ হাজার টাকা কথা বলে না কেন একজন চা দোকানদার একদিনে কি তিরিশ টাকা কামাই করে কত পাঁচ সাতশো টাকা তো পাঁচ সাতশো টাকার কারণে না ফরমান এক অক্ত নামাজ করলে না বলে ইনসাফ এটা এটা ইনসাফ হল আহ কেন আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহকে ছেড়ে দিলেন মা করিম আল্লাহ বলছেন হে মানুষ আমার মতো দয়ালু মেহরবান আমার মতো দয়ালু মাওলা আমার থেকে কে তোমারে সরিয়ে দিল ধোকা দিল মা গর্রাক কে তোমাকে কি তোমাকে ধোকায় ফেলে দিল বলো বান্দা অতএবন্ধু প্রিয় বাপ আমাদের জিন্দিগি আখেরাত আমাদের আমাদের জীবন আখেরাতের আমাদেরকে আল্লাহ বানাইছেন আখেরাতের জন্য আমাদেরকে বানিয়েছেন আখেরাতের জন্য দুনিয়া দিবে না আল্লাহ আমাদেরকে পুরা দুনিয়া মিলবে না আপনারা বলেন যার তিন ফুট বিদেশ তার অভাব মিটছে তো কথা বলেন না কেন তার আর আপাতত কোনো অভাব নাই তো ওনার আর কোনো চাহিদা নাই তো তাহলে মিটল কোন মিটল কোন যার দর দশটা গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক তার আর কোনো অভাব নাই তো আমি তো এরকম শত শত হাজার কোটি টাকার মালিক চিনি যেগুলো আমার মুসলিম আমি তো ঢাকা জুমা পড়াই কোটি কোটি টাকার মালিকের রাজগবীরের বেদনা আর যন্ত্রণা একাকিত্বের যন্ত্রণা আমরা তো জানি আমগো কাছে তো দোয়া চায় বলে হাজার কোটি টাকার মালিকের কষ্টের কাহিনী শুনলে নিজের কাছে মনে চায় যে বেড়া লেগে কদ্দুর কান্দি হ্যাঁ ছাত্র দুনিয়া আল্লাহর নাফর মানি করে প্রিয় বন্ধু বাস যুবক তোমাকেও বলি বয়স্ক বাবা আপনাদেরকেও বলি দুনিয়া এই অসভ্যতা নোংরা মিয়ার হারাম আল্লাহর নফর মানি কাউকে সুদ দেয় কোন সুৎখর পৃথিবীতে সম্মানিত হয় না কোন ঘুসখর পৃথিবীতে সম্মানিত হয় না কোন জুলুমবাজ পৃথিবীতে সম্মানিত হয় না কোন মৎখোর নেশাকর, গাঁজাখোর কুইটাখোর বাবা খোর ডাইল খোর ইয়াবা আরামখর পৃথিবীতে দামি হয় না বেটা কোন দুশ্চরিত্র বেপত্যা নারীকে পৃথিবীবাসী সম্মান করে না উপভোগের পণ্য মনে করে উপভোগের পণ্য রাস্তার সামগ্রী মনে করে এই জন্য খোর সম্মান পায় না বিল্ডিং তো করছে কিন্তু মাইংসে আইতে যাইতে আইতে আর আর টিয়া দূর বাদে বেড়া বাঘরের হদ্দার সিটারের বাপ তো লাভ হইলো কি বেটা তোর টাকা তো খাইয়া পড়লো তোর টাকার ইজ্জত কই বেটা তোর টাকার সম্মান কই বেটা লোকে তো বলে লম্পট লোকে তো বলে চরিত্রহীন লোকে তো বলে চিটার বাটফা এক চাইতে বড় লান ও কি হইতে পারে ভাই বলে এক চাইতে বড় অপমান কি হইতে পারে তোমার তো পরিচয় বদলে গেছে তুমি ছিলা তো মুসলমান তুমি তো মোমেন তোমার আল্লাহ বাচ্চারের ঘরে পাঠায় নাই ইমানদারের ঘরে পাঠিয়েছিল কিন্তু আজ তো নিজের আইডেন্টিফাই বদলে দিল লোকে এখন বলে সমাজে এখন পরিচিত হইল হারাম নাফুর মান হিসাবে